এই তো গেল মহাপুজো যাত্রা। এরপরে আসছি কার্তিকের দীপযাত্রা। দীপযাত্রা সম্পর্কে বলুন।
কার্তিকের দীপযাত্রা পশ্চিমবঙ্গে, মানে পশ্চিমবঙ্গে নয়, অধুনা পশ্চিমবঙ্গ বা বৃহৎ বঙ্গ, মানে যেটি বর্তমানে পূর্ববঙ্গ, বাংলাদেশ যখন এক ছিল, মানে টোটাল বিষ্ণুক্রান্তার মধ্যে যে বঙ্গদেশ, এটি বহুলভাবে প্রচলিত।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কালী পুজো হয়, মানে দুর্গা পুজো যত না হয় তার থেকে ঘরে ঘরে কালী পূজা হয়। তো এই কালী পুজোই হচ্ছে দেবীর দীপযাত্রা।
হুম।
এই দিন বিশেষভাবে, বা যেখানে কালী পুজো হয়ও না, আমরা ঘরে ঘরে দীপাবলি পালন করি, প্রদীপ দিয়ে সাজানো হয়, আলোর উৎসব বলা হয়।
হ্যাঁ,
এটি হচ্ছে দীপযাত্রা দেবী, দেবীর দীপযাত্রা হয়।
দীপযাত্রা দেবী।
এবং এখানে একটা কথা বলে রাখি, দীপযাত্রার খানিক অংশ কিন্তু দুর্গাপুজোর মধ্যেও আছে। সন্ধি পূজা যখন হয়, অষ্টমী নবমী সন্ধিক্ষণে, তখন একশো আট দীপ সংকল্প করে দেবীকে দেওয়া হয়।
একশো আটটা দীপ সংকল্প করে জানানো,
আবার সেম ভাবে দীপান্বিতা অমাবস্যাতে কালী পূজায় মা কালীকে আমরা একশো আটটা দীপ দিই। এইটি মানে কালী পূজাটার মধ্যে দিয়েই দেবীর দীপযাত্রা পালন হয়।
দীপযাত্রা উদযাপন হয়।
এবং আর একটি হয়, এদিন হচ্ছে দেবী লক্ষ্মীর আবির্ভাব তিথি।
হ্যাঁ,
দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে উত্থিতা হয়েছিলেন, এই দিন লক্ষ্মী অলক্ষ্মী সহ উঠেছিলেন। ওই জন্য পশ্চিমবঙ্গ প্রদেশে গৃহে গৃহে এই দিন লক্ষ্মী পুজোর ব্যবস্থা আছে।
অলক্ষ্মী বিদায় করে
অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মী পুজো। কালীঘাটের কালী মন্দিরেও এই পূজাই হয়। কালীঘাটের কালী মন্দিরে কিন্তু কালী পুজোর দিন আহ কালী পুজোর থেকে লক্ষ্মী পুজোর আহ ঘটা বেশি হয়।
মা কালীর ওপরেই,
এবং মূর্তিতে মা লক্ষ্মীর পুজো হয় এবং ওদের লক্ষ্মীর আড়িও আছে।
মা কালীর মূর্তিতেই মা লক্ষ্মীর পুজো হয়।
তো যাই হোক, তো সেখানে তাদের মতো করে পুজো করে, কিন্তু ওই দিন মানে লক্ষ্মী পূজা এবং লোক মানে ওই দীপান্বিতা যাত্রা হচ্ছে এই লক্ষ্মী পূজা এবং কালী পূজাটাই হচ্ছে বঙ্গে দীপযাত্রাটা এইভাবে রয়েছে আর কি।
ভোগের রয়েছে।
এবং লক্ষ্মী পূজাও যেখানে হয় সেখানে আলাদা করে অন্তত একটি হলেও দেবীকে, দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘৃতদীপ দেবীকে নিবেদন করতে হয়।
দেবীর উদ্দেশ্যে ঘৃত দীপ।
এইভাবেই দীপযাত্রা হয়।
আচ্ছা, তাহলে এরপরে কার্তিক গেল, অঘ্রাণ। অঘ্রাণে হচ্ছে নবান্ন।
অগ্রহায়ণে নবান্ন যাত্রা। নবান্ন যাত্রা পশ্চিমবঙ্গের মেদিনীপুরে, তারপরে বীরভূমে, বিভিন্ন জায়গায়, বর্ধমানেও এই সময় নবান্ন হয়ে অন্নপূর্ণা পুজো হয়।
বর্ধমানেও।
বা অনেক জায়গায় শুধুমাত্র নবান্ন দেওয়া হয়, মানে নতুন দিয়ে বাড়ির দেবতাদের নবান্ন দেওয়া হয়, কিন্তু এই অন্নপূর্ণা পুজো প্রচলিত আছে।
হ্যাঁ, বাড়ির ঠাকুরদের
কাশীতেও অনেক জায়গায় অঘ্রাণ মাসে অন্নপূর্ণা পুজো কাশীতে হয় শুনেছি। তো এইভাবেই নবান্ন যাত্রাটা বিশেষ করে পশ্চিমবঙ্গে এটা অনেকটা দেশাচারের মতো, এই নবান্ন দিয়ে বা ইতু পুজো হয় পশ্চিমবঙ্গবাসীদের মধ্যে, ইতু স্বাদ দেওয়াকে নবান্ন বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা নবান্ন মানে নতুন চাল, ফল ইত্যাদি, গুড় টুড় দিয়ে কাঁচাই দেবতাকে নিবেদন করা হয়। তা সেইটি হচ্ছে দেবীর নবান্ন।
আচ্ছা, এরপর চলে আসি পৌষে।
পৌষে অঙ্গরাগ যাত্রা।
পৌষে দেবীর অঙ্গরাগ যাত্রা,
অঙ্গরাগ যাত্রা হচ্ছে দেবীকে বিবিধ রকম বস্ত্র, অলংকার, রাগদ্রব্য মানে দিয়ে তার সেবা করাটাই হচ্ছে দেবীর অঙ্গরাগ যাত্রা।
রাগ দ্রব্যাদি দিয়ে সেবা,
আমার মনে হয় দেবীর তো সেরকম জগন্নাথের স্নান যাত্রার পরের পনেরো দিন মন্দির বন্ধ রেখে
নবকলেবরে
নবকলে মানে কলেবরটাকে ঠিক করা হয়, এই অঙ্গরাগ যাত্রার মাধ্যমে আমার মনে হয় দেবীর মূর্তিকে সুন্দর করে আরো সুন্দর করে তোলার একটা ব্যবস্থাই হচ্ছে অঙ্গরাগ যাত্রা।
অঙ্গরাগ যাত্রা এই সম্পর্কে বিশেষ কিছু কিন্তু জানা যায় না।
এটি বিশেষ পশ্চিমবঙ্গে প্রচলিত নয়।
হ্যাঁ, আর তারপরে আসছি মাঘ মাস। মাঘ মাসে আছে রটন্তী,
মাঘ মাসে রটন্তী যাত্রা। রটন্তী যাত্রায় আহ দুই দেবীর আবির্ভাব, বগলামুখী এবং আহ ছিন্নমস্তা। এই রটন্তী যাত্রা অত্যন্তভাবে বীরাচারীদের নৃত্য।
বীররাত্রিও বলা যায়।
বীররাত্রি, এই দিন বীর মানে বীর সাধকরা দক্ষিণাকালী বা স্বীয় ইষ্ট বা বগলামুখী দেবী বা ছিন্নমস্তা দেবীর গুরুমুখ গম্য হয়ে রহস্য পূজা করে পূজা করিবে পঞ্চতত্ত্ব দ্বারা। এইটি হচ্ছে দেবীর রটন্তী যাত্রা।
ফাল্গুনে আমাদের মেন একখানা উৎসব হচ্ছে দোলযাত্রা। এবার দোলযাত্রা মানে আমরা বুঝি রাধাকৃষ্ণের দোলযাত্রা, রাধাকৃষ্ণকে নিয়েই বঙ্গদেশে দোলযাত্রা প্রচলিত। আমরা অনেকেই জানি না দেবীরও কিন্তু এই দোলযাত্রা হয়। আসুন অনিরুদ্ধ মুখ থেকে শুনে নিই এই দোলযাত্রায় দেবীর উদ্দেশ্যে কি কি করা যায়। অনিরুদ্ধ বল।
আমরা শুনে নি বামকেশব তন্ত্রে দেবীর দোল নিয়ে কি বলেছে। বলছে, ফাল্গুনে পূর্ণিমাস্যাঞ্চ মঞ্চং কৃত্বা ত্রিখণ্ডকম তত্র দেব্যা আসনঞ্চ ভূষয়েদ বস্ত্রবেষ্টনৈ চতুর্দিক্ষু পতাকঞ্চ রম্ভাঞ্চ ক্ষুদ্রঘণ্টিকাম দোলয়েত ফাল্গুনে দেবী দিবারাত্রৌ প্রভেতত পূজয়েত ভোজয়েদ বিপ্রাম বন্ধুন জ্ঞাতিন সুতাদিকাম নৃত্য গীত বাদ্য ভাণ্ডৈস্তোষয়েত কালিকাং সদা। এখানে প্রত্যক্ষভাবে কালীর কথাই উল্লেখ করেছে।
আহ
করে কি বলছে, পূর্ণিমার পূর্বে একটি ত্রিখণ্ড মানে
তিন কোণা,
ত্রিকোণমুখী একটি বেদী রচনা করবে।
অবশ্যই সেটা অধুনিক ত্রিকোণই হবে যেহেতু দেবী।
না, এবারে অধোমুখ ত্রিকোণ মাঝখানে থাকবে, চতুর্মুখী একটি বেদির মধ্যে অধোমুখ ত্রিকোণ থাকবে।
আচ্ছা।
ওই অ- অধোমুখ ত্রিকোণে দেবতাকে বসাতে হবে এবং তার চারিদিকে ঘন ছোট ছোট ঘন্টা বাঁধা থাকবে, বস্ত্র দিয়ে সাজানো থাকবে। সোজা কথা, একটা ছো- ছোটখাটো একটা প্যান্ডেল বানাতে বলছে আর কি।
হ্যাঁ, কলা গাছ লাগানো থাকবে।
কলা গাছ টলা গাছ দিয়ে সাজিয়ে দিতে হবে, দিয়ে সেখানে দেবীকে একটা দোলনা মতো করে দোল দেওয়ার মতো করতে হবে এবং
যেটা আমরা মানে মাধবের ক্ষেত্রেও দেখছি, রাধাকৃষ্ণের ক্ষেত্রে যে মঞ্চ স্থাপন করে দোল, দোল হয়, মানে দোল খাওয়াতে হবে, তাই জন্যই দোল নৃত্য।
এক- হ্যাঁ, একটা দোল মঞ্চে নিয়ে গিয়ে দোল হয়, ওই রকম দোল হবে এবং সেইখানে সারা দিন রাত্রি ওইখানেই দেবীর পঞ্চতত্ত্ব দ্বারা পূজা ইত্যাদি করতে হবে। করে জ্ঞাতি বন্ধু স্বজন মানে স্ত্রী কুমারী ইত্যাদিকে ওই প্রসাদ আদি দিতে হবে এবং আনন্দ উৎসব করে এইভাবেই কালিকা তুষ্ট হবে। এই হচ্ছে দেবীর দোলযাত্রা।
দোল যাত্রা যেরকম রাধাকৃষ্ণের হয় সেরকম দেবীর, খালি দেবীর পূজা পদ্ধতিটা আলাদা আর পূজা পদ্ধতি আলাদা।
হুম, এইরকমই আলাদা, আর রাধা কৃষ্ণের পূজা পদ্ধতি আলাদা।
এইটাই হচ্ছে ব্যাপার।
আলাদা, কারণ রাধা একই হয়ে যায়।
কৃষ্ণ আর কালী কিন্তু কোথাও গিয়ে এক হয়ে যায়, আমরা যতই মানে নাক সিটকোই।
কিন্তু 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 দোলের মানে ব্যবস্থাতে আবার শ্রীকৃষ্ণের বিশেষ অভিষেক আছে দেবদোল নৃত্যে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এখানেও দেবীর স্নান আছে, মানে দেবীর যে যাত্রাই হোক তাতে স্নান একটা মুখ্য ব্যবস্থা পালন করে মোটামুটি।
মুখ্য ভূমিকা পালন করে। আচ্ছা, এই হয়ে গেল দেবীর দোলযাত্রা, তারপরে এবার কি আছে?
হুম। তারপরে আছে হচ্ছে চৈত্র মাসে আহ দ্যুতি যাত্রা। এই দ্যুতি যাত্রাটিও যেরকম ধুনন যাত্রা, এইরকম হচ্ছে দ্যুতি যাত্রাটাও হচ্ছে ভীষণভাবে একটি গুপ্ত গুহ্য যাত্রা।
হ্যাঁ হ্যাঁ, গুপ্ত,
আবার নীল যাত্রা আছে। নীল যাত্রাটা আমাদের বঙ্গে প্রচলিত বহুলভাবে, আহ এবং আমরা অনেকেই জানি এটাকে আহ বলে শিবের সাথে নীলাবতীর বিবাহ, ঠিক আছে।
বহুল ভাবে
আবার দুটি যাত্রা এটি গুপ্ত হলেও এখানে বলছে যে এটা কবে বলছে যে চৈত্রের কৃষ্ণা চতুর্দশী থেকে চৈত্রের পূর্ণিমা পর্যন্ত এটা শিব কালীর মহাকাল এবং মহাকালীর বিবাহ এরকম।
বিবাহ।
এবং সেটি এই পঞ্চতত্ত্ব দিয়ে দেবীর এই মানে পনেরো দিবস আহ, পঞ্চবিংশতিতম মানে দিন পর্যন্ত একটি পূজা চলবে।
আচ্ছা,
আহ, এটা বৃহৎ আয়োজন, কিন্তু অতি অবশ্যই এটা বিয়াচারী সাধকরাই করবে, অন্যরা গৃহস্থ কদাপি করবে না।
অন্যরা করবে না।
তো ওই জন্য দুটি যাত্রা সম্বন্ধে বেশি কিছু নেই।
আচ্ছা,
কিন্তু নীল যাত্রাটা হচ্ছে ঘরে ঘরে মায়েরা করে, কারণ একটা প্রচলিত ছড়াই আছে, নীলের ঘরে জেলে বাতি জল খাবে পুত্রবতী।
পুত্রবতী।
ঠিক আছে, তো ছেলের মারা করে এই ব্রত, একটা ব্রত অনুষ্ঠানের মধ্যে নীল যাত্রা খুব ভাবে রয়েছে। অনেকে নীল নীলের দিন দক্ষিণাকালীর পূজা করে।
হ্যাঁ,
তো যাই হোক, নীল যাত্রা এইভাবে আছে। আর হচ্ছে বাসন্তী যাত্রা। বাসন্তী
নীলযাত্রা হচ্ছে ভগবান নীলকণ্ঠের সাথে নীলচ নীলচন্ডিকা বা নীলাবতীর বিয়ে, বিল্বধ্বজ রাজার গৃহে আহ দেবী সতী আহ, কন্যা রূপে জন্মগ্রহণ করেছে এবং শিবকে বিয়ে করেছিলেন।
নীলাবতী নীলাবতী বা নীলাবতীর বিবাহ। যে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেছিলেন, বিবাহ করেছিলেন।
এইটাই দেবীর নীলযাত্রা।
এটাই দেবীর নীলযাত্রা। মোটমাট হচ্ছে শিব আর সতীর বিবাহ হচ্ছে নীলযাত্রা।
আচ্ছা,
তো এইবারে এটিও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দশভুজা একটা দুর্গাকে নিয়ে এসে ঘুরিয়ে তাতে বিবাহ হয়, মালা ছুঁড়ে ছুঁড়ে মালা বদল হয়।
নবদ্বীপেও আমরা দেখি যে এখনো মানে দেখবি আহ, দশভুজা দুর্গাকে নিয়ে এসে বুড়ো শিবের সাথে দিয়ে তাদের বিবাহ হয়, মালা বদল হয়, লোকাচার আনন্দ অনুষ্ঠান।
এটা যে মানে একটা আনন্দ আনন্দ লোকাচারের মধ্যে পড়ে।
হ্যাঁ, একদমই তাই।
কিন্তু নীল যাত্রাটা একদমই বঙ্গের একটা, আহ শুধু বঙ্গে নয়, নীলযাত্রা উড়িষ্যাতেও কিছুভাবে কিন্তু আছে।
আছে।
নীল ষষ্ঠীর পূজা উড়িষ্যাতেও আছে। বা আমরা নীল ষষ্ঠীর যে ব্রত কথা দেখতে পাই, সেখানে শুরুই হচ্ছে কাশীধামে এক ব্রাহ্মণপতি যার পুত্র হয়ে বাঁচত না, সেইখানে বৃদ্ধারূপে মা ষষ্ঠী দেখা দিয়ে বলেছিল এই ব্রত করো তাহলে তোমাদের পুত্র মরবে না।
এই ব্রত করো।
তো হয়তো কাশি টাশিতেও প্রচলিত আছে, আমার জানা নেই, কিন্তু উড়িষ্যা, বঙ্গ এবং আসাম, এই অঙ্গবঙ্গ কলিঙ্গে ভীষণভাবে প্রচলিত হচ্ছে নীল নীলের উপবাস।
নীল যাত্রা
এবং একটি মানে এটি একটা মানে ঘরোয়া ব্রতের মধ্যে পড়ে।
পরে
কিন্তু এই দিনও দেবীর বিশেষ পূজা, এবং এটি হয় চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয়।
পালন করা হয়।
এটা দেশাচার সিদ্ধ ব্যবস্থাদের মধ্যেই রয়েছে, কিন্তু খুব বিশেষভাবে মানে যে এর অনেক কিছু নিয়ম কানুন তা নয়, এর উপবাসই মুখ্য করে গৃহস্থ বাড়ির মায়েরা এই পূজা করে উপবাস।
উপবাস মুখ্য, আর যে কেউ গৃহস্থ বাড়ির মায়েরা এই পূজা করে। আচ্ছা, এইবার চৈত্রে আরো দুটো যাত্রা রয়েছে। একটা আছে দেবীর বাসন্তী যাত্রা।
বাসন্তী যাত্রা হচ্ছে মহাপুজো যাত্রারই মতো, কিন্তু অত বৃহৎ নয়, মানে একই রকম পুজো হবে সপ্তমী অষ্টমী নবমীতে, তাতে যেমন চতুষ্কর্মময়ী পূজা ওই রকম ভাবেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে বাসন্তী।
আর আছে দেবীর রাস যাত্রা।
দেবীর রাসযাত্রা, এই দেবীর রাসযাত্রা আর দ্যুতি যাত্রাটা অনেকাংশে একরকম।
আচ্ছা,
দ্যুতি যাত্রা আর দেবীর রাসযাত্রা অনেকটা একরকম। চৈত্র মাসের পূর্ণিমায় এই দেবীর রাসযাত্রা হয়, যেদিন আবার বৈষ্ণব মতে বলরামের রাসযাত্রা থাকে।
বলভদ্রের রাসযাত্রা।
ঠিক আছে, এই একই রকম ভাবে ওই দেবীর রাসযাত্রা ওই রকম রাসমণ্ডল সৃষ্টি করে দেবীর রাস হয়, কিন্তু এটিও অতি অতিমাত্রায় প্রচলিতও নয় এবং এটি গুরুমুখগম্য, এইটি সর্বসাধারণের কৃত্য নয়।
আচ্ছা, এই
মানে আমার জ্ঞানও তো সর্বসাধারণের কৃত্য নয়, হতেই পারে আরো কেউ কিছু বলতে পারেন, মানে আমার জ্ঞানও তো আমি বললাম।
আরো কেউ কিছু আলাদা রকম কথা বলতে পারে।
এবং অতি অবশ্যই আমি বলছি, এই যত যাত্রার কথাই আছে যা বললাম সবটাই স্বীয় গুরু বা গুরু পরম্পরা বা গুরু গৃহের অনুমতি ব্যতিরেক এই কোনো পূজা, শক্তির পূজা হঠাৎ ইচ্ছা হলো এরকম করা কদাপি উচিত নয়।
যায় না। মানে বাড়িতে ঠাকুর থাকলে আমি তাকে নিয়ে বেরিয়ে গেলাম সরোবরে ঘোরাবো বলে, এইগুলো করাটা ঠিক নয়।
না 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 না।
তো যাই হোক, এই গেল আজকে দেবীর ষোড়শ যাত্রা নিয়ে একখানা আলোচনা। আমরা যতটা জানি ততটাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করলাম। আহ যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়, আমাদের জানার মধ্যে অবশ্যই ভুল ত্রুটি হতে পারে, যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করবে। আর এরকম যদি তোমাদের আরো কোনো বিষয়ে জানার থাকে, কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, অবশ্যই প্রশ্ন করো, যত রকম ভাবে পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে, আর কিরকম লাগলো আজকের ভিডিওটা, সম্পূর্ণ একখানা অন্য টপিকের ওপর ভিডিও। আশা করবো যে তোমাদের ভাল লাগবে, খারাপ লাগবে না। তো যেরকমই লাগুক না কেন সেটাও একটু জানিও। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আর ভাল লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব
নমস্কার জানাচ্ছি সব বন্ধুদেরকে। সবাই ভালো থাকবেন, সবাই মা আদ্যাশক্তির চরণে প্রণাম জানাবেন। এবং আমরা একটি অস্থির সময়ের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, সবাই নিজ নিজ ইষ্টের কাছে প্রার্থনা করবেন যেন আমাদের দেশের আমরা প্রত্যেকে খুব ভালো থাকি এবং মা যেন আমাদের শক্তি দেন, এই অস্থির সময় আমরা যেন খুব সুস্থভাবে পার করে যেতে পারি।
পার করে উঠতে পারি, এটা ভীষণ দরকার।
এবং আমরা যে সনাতন ধর্ম অবলম্বী মানুষ আছি বা ভারতবাসী আছি, আমরা যেন সদা জয়যুক্ত হই, এইটি মা মহামায়ার কাছে প্রার্থনা।
মা অবশ্যই আমাদের দেখবেন, অবশ্যই আমাদের এত শহীদ জওয়ান সীমান্তে আমাদের পাহারা দিচ্ছে, তাদের সুরক্ষাটাও মানে।
নিশ্চয়ই তাদের আমি যারা এবং যারা এই যুদ্ধে, এই ধর্মযুদ্ধে চলে গেছেন, আমি স্থির বিশ্বাস করি জগন্মাতা তাদের নিশ্চয়ই স্বীয় ধাম প্রদান করেছেন, তারা মুক্তিপথ লাভ করেছে। আমি মা আদ্যাশক্তির চরণে প্রণাম জানাচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রাতরারভ্য সায়ান্যাৎ সায়ান্যাৎ প্রাতরন্তত যৎ করোমি জগন্মাতু তদস্তু তব পূজনম। প্রসীদ ভগবৎ অম্বে প্রসীদ ভক্তবৎসলে প্রসাদাং কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তে।